ও হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই আছেন ভালো। আমরা JSC পরীক্ষার রাজশাহী বোর্ড কত দুই হাজার সতেরো এবং কুমিল্লা বোর্ড দুই হাজার আঠারো সমাধান করব। এটা হয়েছে অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই এবং পাঁচ পয়েন্ট একের থেকে। প্রথমেই আমাদের কি আছে, এম এর মান, এই যে ক নম্বরে বলছে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে, যেটাকে আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে ওইটা করার আগে আমাদের দেখতে হবে কি কি নিয়ে ফিল্ডে নামতে হইব। তো এই জায়গার মধ্যে কি আছে, এম আছে, তার মানে এম এর মানটা নিয়ে আমাদের ফিল্ডের মধ্যে নামতে হইব। তাহলে এম এর মান যেটা দেওয়া আছে আগে লেখেন, দেওয়া আছে ক নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কি এম সমান আমাদের আছে x square minus three x plus কত টু, এইটা দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে এখনই ভেঙে ফেলতে পারেন, তাহলে সহজ হয়ে যায়। ভেঙেই ফেলি, কি হইতেছে এক্স স্কোয়ার, এটা তো আর যে আমাদের আপনাদের তো করানো হয়েছিল পাঁচ পয়েন্ট দুই এর, যে এটাকে যদি দেখবেন আগে কি করা যায়, এক নম্বর কাজ কি কমন নেওয়া যায় কিনা, দুই নম্বর কাজ কি সূত্রে নেওয়া যায় কিনা, এবং তিন নম্বর যদি কোনোটাই না যায় তাহলে প্রথমেরটাকে প্রথমে শেষেরটাকে শেষে, তাহলে মাইনাস আর এই জায়গার মধ্যে প্লাস কত টু, প্লাসে মাইনাসে কি হয় গুণ করলে হবে কত আমাদের দুই, মানে টু এক্স আর হচ্ছে শুধু এক্স, তাই সমান এই দুইটা থেকে কমন যায় কি এক্স, তাহলে থাকে কি এক্স মাইনাস টু, আর পরেরটা থেকে মাইনাস ওয়ান কমন যায় এক্স মাইনাস টু, তাহলে এই দুইটার কারণে কয়টা একটা এক্স মাইনাস টু, আর বাহিরেরটা বাহিরেরটার কারণে একটা এক্স মাইনাস ওয়ান। এখন আসি যেই প্রদত্ত রাশি আছে, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি আছে, উপর আছে এম আর নিচে হইতাছে কি এক্স মাইনাস কত টু, তাই এম এর মান আমরা কি পেয়ে গেছি সেটাই লিখি, এক্স মাইনাস টু আর হইতাছে কি এক্স মাইনাস ওয়ান, আর নিচে হইতাছে কি এক্স মাইনাস টু। অবশ্যই ব্রেকেটে দিয়ে তারপরে কাটাকাটি করবেন। নিচে যদি কিছু না থাকে মানে ওয়ান থাকে, নিচে ওয়ান লিখতে হয় না, উপরে যদি ওয়ান দেওয়ার থাকে তাহলে দিতে হয়, তাই নিচে তো আর ওয়ান দিতে হয় না, তাহলে আমাদের শুধু অ্যান্সার হইতাছে এক্স মাইনাস ওয়ান, যেটা আপনার ভুল হয়েছে। ওকে, তা এখন আসি, এটাই হয়েছে আমাদের ক নাম্বার। ক নাম্বারে কারো প্রশ্ন আছে যে আমি এই লাইনটা বুঝি নাই? আছে? আচ্ছা নাই। তাহলে খ নাম্বারটা, খ নাম্বার করতে হইলে আমাদের কোন তো ফিল্ডের নামতে হইলে কি কি জিনিস নিয়ে নামতে হইব, এম এর মান, কে এর মান, এই তিনটা।
এম এর মান, এন এর মান, কে এর মান।
এম এর মান যেহেতু আমরা ক হতে সহজেই পেয়ে গেছি, তাহলে আমরা লিখে নিব কি ক হতে পাই, এম সমান কত, মুছে দিলাম, লিখবো ক হতে পাই,
ক হতে পারে।
ও এটাও দরকার নেই। তাই লিখবো খ নম্বরে
কম
ক হতে পাই, ক হতে কি পাই, এম সমান কি পাইছিলাম জানি এক্স মাইনাস টু আর হইছে x minus one, x minus one এইটা পাইছি। তারপর আবার এন এর মান, তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি এন সমান, এন সমান কি দেওয়া আছে, আচ্ছা একটু সাইডে সাইডে লিখি, এন সমান কি x square minus five x plus six.
X square minus
আমি আবার আরেকটা লিখে ফেলি, কে সমান, কে সমান কি দেওয়া আছে x square minus four x plus কত থ্রি। তো এটাকেও উৎপাদকে ভাঙিয়ে ফেলি তাহলে অঙ্ক করতে সুবিধা হয়ে যাবে। তাই সমান এক্স স্কোয়ার মাইনাস দূরে দিতে হবে কি প্লাস সিক্স, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তিন দোগুণে কত হয় তিন দোগুণে ছয়, থ্রি এক্স আর হইতেছে কি টু এক্স। তাহলে প্রথম দুইটা থেকে কমন যায় কি এক্স, তাহলে এক্স মাইনাস থ্রি, আর পরেরটা থেকে মাইনাস টু কমন যায় এক্স মাইনাস থ্রি। তাই দুইটার কারণে কি হয় একটা, তাহলে হইতেছে এক্স মাইনাস থ্রি আর বাহিরেরটা বাহিরেরটা মানে এক্স মাইনাস টু। আচ্ছা এটাতে আসি, তো সমান এটা থেকেও এক্স স্কোয়ার মাইনাস দূরে দিতে হবে কি প্লাস কত থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস, তিন অক্ষে থ্রি এক্স আর শুধু এক্স, তাহলে সমান এক্স কমন যায় এক্স মাইনাস থ্রি আর পরেরটা হইতাছে কি মাইনাস ওয়ান কমন যায় এক্স মাইন ইয়া মাইনাস কত থ্রি, তাই দুইটার কারণে একটা এক্স মাইনাস থ্রি আর বাহিরেরটা বাহিরেরটা এক্স মাইনাস ওয়ান। আচ্ছা এতটুকুর মধ্যে বুঝেন নাই কে, যদি বলেন আবারও বুঝাই দিতে পারি। এই বুঝতে পারছেন? এই বুঝতে পারছেন নি? কি কইরা লাইছেন? হ্যাঁ ইসে কয় কি, এই বুঝতে পারছেন অন্যরা? মাশাআল্লাহ, তাই তো বুঝতে পারছেন। এখন এই অঙ্কটা করতে হইলে আমাদের এখন কি করতে হইব, মানগুলো বসাইতে হইব। তাই যেইটা আছে প্রদত্ত রাশি দিয়ে দিই, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি রাশি দেওয়া আছে ওয়ান বাই এম, তারপর আছে প্লাস ওয়ান বাই এন, তারপরে আছে প্লাস ওয়ান বাই কে। আচ্ছা তাই এখন মানগুলো বসাই, সমান তাই হয়েছে ওয়ান আর হইতেছে কি এম এর মান কত আছে এক্স প্লাস টু আর হয়েছে কি ও এক্স মাইনাস টু, ধন্যবাদ, এক্স মাইনাস টু আর হয়েছে এক্স মাইনাস ওয়ান, আবার প্লাস আছে দেখে প্লাস ওয়ান, এন এর মান আছে কি x minus three আর আছে কি x minus two, আর হইতেছে প্লাস কে এর মান, কে এর মান কি আছে ওয়ান এক্স মাইনাস থ্রি আর হয়েছে one.
X minus two X minus X minus two minus one
ওকে, তাই এই সব আমি বলছিলাম প্লাস মাইনাস থাকলে এবং ভগ্নাংশ আকারে থাকলে কি জানি লসাগু, তার মানে এটির কি করতে হইব লসাগু। আচ্ছা এই জনের থেকে জানতে চাই এই লসাগুটা কত হইব কোন, শুধু আমি বলবো ঠিক আছে, অন্য জনরা না, লসাগুটা কত হবে এই জায়গায় লসাগু কত বসাবো, আপনি আর আপনি এই দুইজনের মধ্যে যে কোনো একজন বলেন।
পুরো সহজ।
আপনি বুঝতে করেন, চেষ্টা করেন একটু কইতে, বলেন কি বসাবো এই জায়গার মধ্যে? হ্যাঁ, এটা আর কি বসাইলাম, কারণ একটু বুঝেন কমন আনকমন কি করতে হয়, সবই বসাইতে হয়। আগে ছোট থেকে আপনি থ্রিটা কইছেন, কিন্তু আগে সব থেকে ছোটটা থেকে ওয়ান এরটা দেখতেছেন। তাই এই জায়গায় একটা ওয়ান আছে, এই জায়গায় একটা ওয়ান এর আছে, তাহলে x minus one x minus one, এই দুইটার কারণে কয়টা হয়েছে? একটা, এক্স মাইনাস ওয়ান। তারপরে কতটা বসাবো বলেন তো? দুইয়েরটা। হ্যাঁ, তাই এই জায়গায় এক্স মাইনাস টু, এই জায়গায় এক্স মাইনাস টু, এই দুইটার কারণে কয়টা হয়েছে? একটা, তাই এক্স মাইনাস টু। তারপরে বলেন তো এক্স মাইনাস থ্রি, এই হয়েছে এক্স মাইনাস থ্রি, এই এক্স মাইনাস থ্রি। তাহলে কি সবটি নেওয়া হয়েছে আমাদের? সবটি নেওয়া হয়ে গেছে। এখন আমাদের জানি কি নিচেরটা দ্বারা নিচেরটাকে কি করতে হইব? ভাগ, আর উপরেরটা দ্বারা কি গুণ। তাই এই দুইটা দ্বারা এই দুইটা চলে গেছে, তাই থাকে কি এটা ওয়ান দ্বারা যাকে গুণ করব সেটাই হয়। আর ব্রেকেটটা উঠাই দেই, দ্রুত করব। এক্স মাইনাস থ্রি যোগ আছে দেখে যোগ। আচ্ছা বলেন তো এই পরে কি এই জায়গায় কি লিখবো এটা বলেন আপনি, কারণ আপনি এই জায়গার মধ্যে একটু দুর্বল আছেন, আপনারা দিয়ে উঠাই। এই জায়গার মধ্যে কি লিখবো এটা বলেন। আর এই জায়গায় যোগ দিছি কিন্তু এই যোগের কারণে। হ্যাঁ, এখন বলেন এনে কি লিখবো? হ্যাঁ, স্কোয়ার হইব না। এই আপনি বলেন এই জায়গার মধ্যে কি লিখবো? এক্স মাইনাস টু, ধন্যবাদ। কারণ এক্স মাইনাস টু বলে দিব না দ্বারা, এই টু দ্বারা তো টু গেছে গা, থ্রি দ্বারা থ্রিটা গেছে গা, থাকতেছে কি? তাই এক্স মাইনাস ওয়ান না হইব, এক্স মাইনাস ওয়ান, ও সরি আবার ব্রেকেটে জায়গা, আর হইছে প্লাস আছে দেখে প্লাস, আবার এইটা থেকে এই যে থ্রি দ্বারা থ্রি গেছে, ওয়ান দ্বারা ওয়ান গেছে, তাই থাকতেছে কি x plus two, x sorry minus two. Okay, তাই এখন আসি আমরা যোগ বিয়োগ, উপরের দিকে তো আর কোনো কাজ নাই, এটি একটু মনে রাখেন, কারণ এই অঙ্কটা ওই ওইটাতে দরকার হইব, ঠিক আছে? কোনটার মান কত এটি দরকার হইব। আচ্ছা আমি এই জায়গা থেকে মুছছি, এটুকুর মধ্যে করি, আবার ওইটা আজ এরা দরকার নেই, মুছা না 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 এখনো শেষ হয় নাই, আমি এটুক রাখছি কারণ আবারও লিখতে চাইতাছি না, ঠিক আছে?
এটা কি গ নাম্বার এবার?
একটু আলসা প্রকৃতির। তাই এই জায়গার মধ্যে আমাদের নিচে আছে কি এক্স মাইনাস ওয়ান, আবার কি হয় এক্স মাইনাস টু, আবার হইতাছে কি এক্স এক্স মাইনাস থ্রি। আবার এটি কিন্তু লেখেন না, এটা গ নাম্বারের জন্য রাইখা দিছি আমি, ঠিক আছে? আচ্ছা, তাই এখন এই দেখেন এই জায়গার মধ্যে একটা এক্স, এই জায়গায় একটা এক্স, এই জায়গায় একটা এক্স, তাহলে থ্রি এক্স, আর এই জায়গার মধ্যে মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাই চিহ্ন হবে মাইনাস কিন্তু করতে হবে প্লাস, মাশাআল্লাহ। তাই হ্যাঁ তিন আর তিন আর তিন ছয়, তাই মাইনাস কত হয় সিক্স। এই আমাদের অ্যান্সার, কিন্তু না এখনো অ্যান্সার হয় নাই। হ্যাঁ থ্রি কমন নিতে হবে, তাহলে থ্রি যদি কমন নেই এক্স মাইনাস কত হয় টু, তিন দোকানে কত হয় ছয়, আর হইছে এক্স মাইনাস ওয়ান, আবার হইতেছে কি এক্স মাইনাস টু, আবার হইতেছে এক্স মাইনাস থ্রি। তার মানে হ্যাঁ এটা এটা কাটা, কারণ এটা তো আর লঘিষ্ঠ হয়নি। তাই এই জায়গার মধ্যে আমাদের অ্যান্সার অবশেষে কি বের হইছে এক্স মাইনাস ওয়ান, আবার হইতেছে এক্স মাইনাস থ্রি, আর উপরে হইতেছে শুধু থ্রি। কারো এই জায়গার মধ্যে প্রশ্ন? মাশাআল্লাহ। এখন এটাতে তো কারো ইয়া নাই, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন আসি গ নাম্বারে। গ নাম্বারটা করতে হইলে সমহর কইছে, গ নাম্বারটা করতে হইলে আমাদের কি কি মান নিয়ে ফিল্ডে নামতে হইব, এম এর মান, এন এর মান, আর হইছে কে এর মান। কিন্তু এই সবগুলোর মান আমরা কিন্তু ভাঙ্গা ফেলছি। কতে ভাঙছিলাম একটা, আর খ হতে পাইছিলাম দুইটা। খ হতে পাই, খ হতে কি পাইছে এটা গ নাম্বারে কিন্তু, হ্যাঁ। তো খ হতে পাইছে কিসের কিসের, এন এবং কে। হ্যাঁ ক হতে পাই, ওটা তো ক থেকে পাইছেন, ওইটা তো লিখতে হবে, ঠিক আছে। এই এবার আপনাকে ধরবো বেশি, তাই এই জায়গার মধ্যে কি লিখবো,
X minus three into x
হুম লিখে ফেলেন। তাই ওইটা হইতেছে কি এন এর মান, এন সমান আমরা কত পাইছিলাম
x minus three x minus
x minus three, আবার হইছে এক্স মাইনাস টু, আর পাইছিলাম কিসের মান, কে এর মান। এই জায়গায় লিখে ফেলি কে সমান x minus three x minus one, x minus one, এইটা পাইছি। এখন তারা বলছে কি এইটা সমহর বিশিষ্ট, সমহর বললেই জানি কি করতে হয়, রাশিগুলোর কি করতে হয়, হরগুলোর লসাগু। তাহলে লিখবেন এম এন এবং কে এর লসাগু। আচ্ছা লসাগু কি কমন আনকমন সব। তাই প্রথমে এই যে ওয়ান, এই জায়গা ওয়ান, এই দুইটার কারণে একটা এক্স মাইনাস ওয়ান, তারপরে এই জায়গায় টু, এই জায়গায় টু, এই দুইটার কারণে একটা মানে এক্স মাইনাস টু, তারপরে এই জায়গায় থ্রি আর আছে এই জায়গার মধ্যে থ্রি, এই দুইটার কারণে একটা এক্স মাইনাস থ্রি। আবারও বলতেছি কমন আনকমন সব। এখন আমাদের প্রথমটা আছে কি ওয়ান বাই এম, আমরা লিখলাম ওয়ান বাই এম। আচ্ছা দ্বিতীয় কাজটা জানি কি করতে হয়, এটির মান বসাইতে হয়। তাহলে আমাদের কি হইতেছে ওয়ান, উপরে তো ওয়ান আর এম এর মান আছে কি X minus two, আবার হইতেছে এক্স মাইনাস ওয়ান।
X minus two x minus one.
আচ্ছা এর পরের কাজটা জানি কি,
এক্স
হ্যাঁ গুণ দেওয়া, উপরেরটা উপরে নিচেরটা নিচে, এক্স মাইনাস টু, এই জায়গায় যা থাকে এনে তাই লিখবেন। আবার হয়েছে এক্স মাইনাস ওয়ান, উপরেও গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন। এখন বলেন কত বসাবো?
স্যার এটা আমি বুঝিনি।
এই জায়গায় যা থাকে এই জায়গায় দেখে দেখে তা বসাবেন, আবার গুণ চিহ্ন দিবেন। এখন নিচেরটা দ্বারা নিচের এই যে লসাগুকে ভাগ করবেন, ভাগ করলে যা এই যে যেটি মিলে সেটি বাদ।
স্যার বুঝবো কেমন স্যার? এটাই করতে হইব মানে স্যার এটা থাকলে স্যার সমান সমান গেছে, স্যার এটাই লিখতে হইব স্যার।
কি এটাই করতে হবে, এইটাই সব সময়, এটাই সব সময় এনে যা থাকে এনেই তা বসাবেন, আর নিচেরটা দ্বারা ওইটারে ভাগ করবেন, ভাগ করলে জানি কি হয়ে যায়, চলে যায়। তাই এনে টু টু বাদ হয়ে গেছে, ওয়ান ওয়ান, তাই থাকতেছে কি থ্রি, তার মানে থ্রিও উপরে হবে এক্স মাইনাস থ্রি, আবার নিচেও হবে কি এক্স মাইনাস থ্রি। কারো প্রশ্ন আছে? এখন এটার উত্তরটা এই জায়গায় লিখে দিই, মানে এই প্রথম রাশির এই জায়গায় হইতো, কিন্তু আমার তো ওই জায়গায় কাজ। তাই এনে হইতাছে কি এক্স মাইনাস ওয়ান, একটু সাজে লিখি এক্স মাইনাস টু, আর হইতাছে কি এক্স মাইনাস থ্রি। এক কথা আমি বলছিলাম ওই কি লসাগুটারই নিচে লিখে ফেলবেন দেখে দেখে। আর উপরে কি থাকে বলেন তো? এক্স মাইনাস থ্রি, মাশাআল্লাহ এক্স মাইনাস থ্রি। আচ্ছা এটার মধ্যে কেউ বুঝতে পারেন না এরকম কেউ আছে? বুঝতে পারছেন? আচ্ছা তারপরেরটায় আসি। তারপরেরটা আপনারা ইয়া, তারপরেরটা কি আছে আপনারা কি করে ফেলছেন? আপনিও করে ফেলছেন, তা আপনারা ইয়া করেন। তাই আমাদের কি আছে ওয়ান বাই এন সমান, তো উপরে কি লিখবো?
উপরে স্যার ইয়া
উপরে কি লিখবো? এই জায়গায় আছে ওয়ান আর নিচে হইতেছে কি, আরে one আর নিচে হইতেছে কি
and x minus three x minus three
x minus three, আর হইতেছে কি X minus two.
x minus two.
তাই সমান এইটাকে কি জানি কইছি, ওয়ালাইকুম আসসালাম, ওয়ান আর হইছে এক্স মাইনাস থ্রি, আবার হইব কি x minus two into into.
Sir এটা নিচে লিখতে হবে
তারপর আমাদের কি দিতে হইব?
স্যার।
এই এই জায়গায় কি বসাইতে হইব? এই জায়গায় কি বসাবো? এই দুই জায়গায়,
স্যার যে বাদ দিয়ে যে
হ্যাঁ বাদ দিয়া যেটা বলেন কত বসাবো একটু আপনি বলেন।
স্যার এই যে দ্বিতীয়টা দ্বিতীয় লাইনেরটা
হ্যাঁ দ্বিতীয় লাইনে এইটাতে কি কি বাদ দিয়ে কি বসাবো?
এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস টু বাদ দিয়ে এই যে ওয়ান ওয়ান এক্স মাইনাস
কত? ওয়ান এরটা থাকে, হ্যাঁ এক্স মাইনাস ওয়ান, এই তো বুঝতে পারতেছেন এক্স মাইনাস ওয়ান। এখন আমি বলছিলাম লসা, এই যে এখন যেটা অ্যান্সার লিখবো লসাগু দেখে দেখে লিখে ফেলবো, সেইটা লিখবো এক্স মাইনাস ওয়ান, আবার লিখবো কি x minus two, x minus three, আর উপরে লিখবো কত একটু বলেন তো?
তার উপরে ওয়ান।
উপরে ওয়ান, হ্যাঁ x minus one, x minus one, এটা লেখেন, আজানটা শেষ হোক।
আচ্ছা, তো এই জায়গার মধ্যে কেরটা উঠেছি, কের উপরে ওয়ান আছে ওয়ান, আর নিচে কে এর মান যেটা আছে সেটা বসাইছি, তো এইটাই আবার উপরে নিচে। এখন এই জায়গায় x minus three x minus one, তাই x minus three x minus one যদি বাদ দিই থাকতেছে কি x minus two.
X minus two,
এই জায়গায় দিবেন এক্স মাইনাস টু, নিচেও দিবেন কি এক্স মাইনাস টু। তাহলে ও যে নিচেরটা আমি বলছি কি লসাগুটাকে দেখে দেখে, তাই x minus one x minus two x minus three, আর উপরে হবে কি X minus two.
X minus two.
তাহলে এখন আপনারা উত্তরের সময় লিখতে পারবেন এই যে প্রথম রাশি, ওই যে যেটি উত্তর পাইছেন, মানে এইটা এই আর কি ওই প্রথমে যেটা পাইছেন ওইটা কমা, দ্বিতীয়টা কমা, এই তৃতীয়টা কমা দিয়ে সমহর বিশিষ্ট ভগ্নাংশ, এটা আর কি লিখে দিতে হয়, লেখলে আর কি সুন্দর। কথা বুঝাইছে?
তাহলে লিখবো এম এন এটা দিয়ে
না না, এই যে এইটার যে উত্তরটি পাইছেন যেটি শেষে, ওইটা কমা, এইটা কমা, ওইটা আর কি তিনোটা লেখ না, এত কিছু দরকার নেই, এটি ডাইরেক্টলি লিখবেন।
স্যার এম এন এন এটা কি?
ওকে, তাই এইটার মাধ্যমে শেষ হলো আমাদের কি বোর্ড, রাজশাহী বোর্ড। এখন আসি কি কুমিল্লা বোর্ড আঠারো।
স্যার সরেন।